শিকে উঠেছে পড়াশোনা, জলমগ্ন সারা বিদ্যালয়। কাঁকসার মোল্লাপাড়ার প্রাথমিক বিদ্যালয় পঠন পাঠন বন্ধ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভয়ে জল কাদা পেরিয়ে বিদ্যালয়ে আসছে না। তাই শুক্রবার এক প্রকার পঠন পাঠন বন্ধ বিদ্যালয়ে। বৃহস্পতিবার রাতের বেশ কয়েক ঘন্টার বৃষ্টিতে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা জলমগ্ন। শুধু বিদ্যালয় নয়, জল ঢুকেছে গৃহস্থের বাড়িতে। অথৈ জলে ভাসছে গৃহস্থের জিনিসপত্র। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার নিকাশি ব্যবস্থা খারাপ, পঞ্চায়েতের গাফিলতিতে বেহাল নিকাশি ব্যবস্থা। এলাকার ড্রেনগুলি ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, যার ফলে স্থানীয় বাসিন্দারা অথৈ জলে ভাসছেন আজ। অন্যদিকে কাঁকসা পঞ্চায়েতের উপপ্রধান নসিম হায়দার মল্লিক স্বীকার করেছেন, অথৈ জলে ভাসছে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা। তবে তিনি বেহাল নিকাশি ব্যবস্থাকে অস্বীকার করলেন। আরও বলেন, তিনি নিজেও ভোররাত থেকে সকলের সাথে রাস্তায় নেমে হাতে হাত লাগিয়ে ড্রেন পরিষ্কার করেছেন ও এলাকায় নিকাশি ব্যবস্থার জন্য সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। কাঁকসা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.